টানা দুই টেস্ট সিরিজে হারের পর এবার ইংল্যান্ডের বিপক্ষে নামছে ভারত। জানুয়ারির 22 তারিখ থেকে শুরু হচ্ছে 5 ম্যাচের টি-২০ সিরিজ। এরপরে ফেব্রুয়ারিতে হবে তিনটি একদিনের ম্যাচও। চ্যাম্পিয়ন্স ট্রফির আগে এটাই ভারতীয় তারকাদের জন্য নিজেদের প্রস্তুত করার শেষ সুযোগ। ওয়ার্কলোড ম্যানেজমেন্টের কারণে টি-২০ সিরিজে বিশ্রাম দেওয়া হয়েছে সিরাজ, বুমরা ও যশস্বীকে। সিরাজ গত 2 বছরে টানা খেলায় সবচেয়ে বেশি তিনি বল করেছেন, মোট 672 ওভার। অন্যদিকে বুমরার চোটের কারণে তাকে সময় দেওয়া হচ্ছে সুস্থ হওয়ার জন্য। টি-২০ সিরিজে নেতৃত্ব দেবেন সূর্যকুমার যাদব। তবে একদিনের সিরিজে দলে ফিরবেন সিরাজ এবং হয়তো মোহাম্মদ শামিও। তবে ক্রিকেট এক্সপার্টরা মনে করছেন এই ম্যাচগুলির পারফরমেন্স থেকে চ্যাম্পিয়ন্স ট্রফির স্কোয়াডেরও কিছুটা আভাস পাওয়া যাবে। আর এরকমই ক্রিকেটের লেটেস্ট ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।